রাজ্যের চাকরির বাজারে যেখানে রাজ্যের বেকার যুবক যুবতীরা চাকরির জন্য হন্যে হয়ে ঘুরছেন, সেখানে ভারত সরকারের national career service প্রতিনিয়তই তাদের জন্য কর্মসংস্থান নিয়ে হাজির হয়েছে। বুধবার পুনরায় রাজধানীর শ্রম ভবনে দেখা গেল তারই চিত্র। ভারত সরকারের ন্যাশনাল সার্ভিস প্রকল্পাধীন রাজ্যের মডেল ক্যারিয়ার সেন্টারের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল রিক্রুটমেন্ট ড্রাইভ। আজকের এই ড্রাইভে তিনটি সংস্থা তথা বাজার কলকাতা, সত্য মাইক্রো ফাইন্যান্স, মাধবী এসপায়ার এই তিনটি সংস্থা অংশগ্রহণ করেছে। এই তিনটি সংস্থা মিলিয়ে সর্বমোট 200টি ভ্যাকেন্সি রয়েছে বেকার যুবক যুবতীদের জন্য। এদিনের কর্মসূচি প্রসঙ্গে সংস্থার এক কর্মকর্তা জানান, এনসিএস প্রকল্পের অধীন বছরে বহুবার এই ড্রাইভ অনুষ্ঠিত হয় রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য। 2024-25 অর্থবর্ষে এই প্রথম ড্রাইভ অনুষ্ঠিত হয়েছে, যেখানে বেকারদের জন্য তিনটি সংস্থা মিলিয়ে প্রায় 200টি ভ্যাকেন্সি রয়েছে এবং আগামী 21শে জুন আরও একটি জব ফেয়ার অনুষ্ঠিত হবে, সেখানে প্রায় 6-7টি সংস্থা অংশগ্রহণ করবে। সুতরাং বেকারদের জন্য ভ্যাকেন্সিও থাকবে ব্যাপক। তাই বেকার যুবক যুবতীদের সেই জব ফেয়ারে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান তিনি। এদিনের রিক্রুটমেন্ট ড্রাইভে বেকার যুবক যুবতীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
এটা এনসিএস প্রকল্পের অধীনে, এটা আমাদের ডিপার্টমেন্ট থেকে রেগুলারই এরকম রিক্রুটমেন্ট ড্রাইভ করা হয়ে থাকে, যাতে করে আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েরা বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে চাকরি পেতে পারে। তো আমাদের এক বছরের মধ্যে অনেকগুলোই হয় রিক্রুটমেন্ট ড্রাইভ। তো এটা এবছর অর্থাৎ 2024-25-এ প্রথম উদ্যোগ।
কি কতজন রয়েছে আজকের, মানে
আমাদের এখানে আজকে তিনজন এমপ্লয়াররা পার্টিসিপেট করছে। ওরা হচ্ছে বাজার কলকাতা, মাধবী এসপায়ার, এটা তামিলনাড়ুর একটা কোম্পানি, আরেকটা হচ্ছে সত্য মাইক্রো ফাইন্যান্স। তো এখানে টোটাল ওদের যে ভ্যাকেন্সি আছে সেটা প্রায় 200-র মতো, 200টা ভ্যাকেন্সি আছে। আর এখানে ওদের যে রিকোয়ারমেন্ট, ওরা 8 পাস থেকে শুরু করে 12 পাস পর্যন্ত ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি রয়েছে।
টোটাল কতটা ভ্যাকেন্সি রয়েছে?
200।
Bureau report, S Bharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।